শোহাদায়ে কারবালা স্মরণে রিজার্ভ বাজারে ওয়াজ মাহফিল। শোহাদায়ে কারবালা স্মরণে রিজার্ভ বাজার নিচের রাস্তার ট্রাক মালিক সমিতি কার্যালয় প্রাঙ্গণে বিশতম বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাদে এশা হতে অনুষ্ঠিত মাহফিলে সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ মাওলানা জসিমউদ্দিন নুরির সভাপতিত্বে ও পুরাতন বাস স্টেশন জামে মসজিদের সহকারী ইমাম মাওলানা মোহাম্মদ ইউসুফ আলীর পরিচালনায় প্রধান অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মুসা মাতব্বর। প্রধান আলোচক ছিলেন কুমিল্লা হতে আগত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লেখক ও গবেষক বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আলহাজ মাওলানা গাজী মোহাম্মদ সোলাইমান আল কাদেরী। প্রধান মেহমান ছিলেন নিউ রাঙামাটি জামে মসজিদের খতিব সৈয়দ মোহাম্মদ আবু নওশাদ নঈমি আশরাফি নকশবন্দি। বিশেষ অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাওয়াল উদ্দিন, অর্থ সম্পাদক হাজী মোহাম্মদ সলিমুল্লাহ সেলিম, জেলা যুবলীগের সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ কাজল। এ সময় মাহফিল আয়োজক কমিটির সভাপতি মোহাম্মদ রাইস মিয়া, সহ সভাপতি মোহাম্মদ রতন মিয়া ও মোহাম্মদ শাহজালাল, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রব, যুগ্ম সম্পাদক রাজা মিয়া, অর্থ সম্পাদক হারুন আল রশিদ, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ ইউসুফ, প্রচার সম্পাদক শামীম মিয়া, দপ্তর সম্পাদক আব্দুল বাকি, সদস্য মোহাম্মদ ফারুক, মোহাম্মদ সবুজ, মোহাম্মদ কাজল, মোহাম্মদ রহমত আলী, শাহ আলম, নূর হোসেন ও মোহাম্মদ রুবেল সহ আয়োজক কমিটির অন্যান্যদের পাশাপাশি শত শত আশেক রাসুলগণ উপস্থিত ছিলেন। মহিলাদের জন্য মাহফিলে অংশ নেওয়ার জন্য বিশেষ ব্যবস্থাও করা হয়। পরে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, C H T T V.